হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো দেখো বন্ধুরা, উচ্ছে তো সাধারণত তিতো হয়, আমরা সবাই জানি। তো বাচ্চারা দেখা যায় যে এরকম ধরনের উচ্ছে ভাজাগুলো খেতে চায় না বা উচ্ছের কোনো রেসিপি খেতে চায় না। তো সেক্ষেত্রে এইভাবে করে জলে ভিজিয়ে পাঁচ থেকে দশ মিনিট যদি এভাবে উচ্ছেটাকে রেখে দিই, তারপরে যদি আমরা এটাকে রান্না করি বা ভাজা করি, দেখা যাবে যে অনেকটাই কিন্তু তিতো ভাব চলে গেছে। তো এরপর কিন্তু বাচ্চারা খেতে আর কোনো আপত্তি করবে না। বন্ধুরা, এই টিপসটা অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা দেখো, পরের টিপসটা হচ্ছে, দেখো আমাদের অনেক সময় হয় কি হাতের কোনোতে মানে বা নখের কোনোতে নখকুনি হয় বা দেখা যায় হাত অনেক সময় কেটে গেছে। সেক্ষেত্রে কি হয় যে মাছে নুন হলুদ মাখালে পরে হাত জ্বালা করে, বা আমরা কোথাও যাব তখন যদি মাছে নুন হলুদ মাখাই নখগুলো হলুদ হলুদ হয়ে যায়, সহজে হাতের থেকে মাছের গন্ধ যায় না। সেক্ষেত্রে বন্ধুরা আমরা কি করতে পারি সেই টিপসটাই আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মাছের মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি দেখো দুটো কাঁটা চামচ। এই কাঁটা চামচ দিয়ে কিন্তু আমরা এমনি করে মাছের গায়ে সুন্দর করে কিন্তু নুন হলুদ মাখিয়ে নিতে পারবো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো বন্ধুরা। নেক্সট ভিডিও নোটিফিকেশানগুলো কিন্তু সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে কিন্তু আমি নুন হলুদটা মাখিয়ে নিলাম। প্রত্যেকটা মাছের গায়ে কত সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিলাম। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে কিন্তু গাছের মাছের গায়ে কিন্তু যে নুন হলুদগুলো মেখে গেছে। আমার হাতেও কিন্তু কোনো রকম কোনো কিছু লাগলো না। আর কত সুন্দরভাবে কিন্তু নুন হলুদটা মাখিয়েও ফেললাম। প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু সমানভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু সমান একদম সমানভাবে করে নুন হলুদ মেখে নিয়েছি আমি। তো বন্ধুরা, আমার সকল যেসব বন্ধুরা আছে আমার চ্যানেলের সমস্ত বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমরা আমার সঙ্গে না থাকলে কিন্তু আমি পথ চলাটা শুরুই করতে পারতাম না। তো দেখো বন্ধুরা, আমার হাতে কিন্তু একদমই লাগলো না। তো এইভাবে করে দুটো কাঁটা চামচ দিয়ে যদি আমরা মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নিই, তাতে করে কিন্তু আমাদের হাতে যদি নখকুনি হয়ে থাকে বা অনেকের আছে যে হাতে নখকুনি হয়, তো সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই কার্যকর। তো চলো বন্ধুরা, পরের টিপসটি হচ্ছে, দেখো বন্ধুরা এখানে আমি কিছুটা ময়দা মেখে নিয়েছি। তো দেখো এখানে ময়দা মাখাটা আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তো এখানে আমি তোমাদেরকে যেটা দেখাবো, এই একটা ভাগ আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। একটা কন্টে এয়ারটাইট কন্টেনার বা যে কোনো কন্টেনারের মধ্যে ভরে তোমরা এমনি করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো। আর একটা ভাগ আমি তোমাদেরকে বাইরে রেখে দেখাবো যে ফ্রিজে রাখা ময়দা মাখাটা আর বাইরে রাখা ময়দা মাখাটা দুটোর মধ্যে ঠিক কতটা ডিফারেন্স। তো চলো বন্ধুরা, আমি ঠিক দশ মিনিট বাদে আবার ফিরে এসেছি, তোমাদেরকে এবারে দেখাবো যে যে ময়দা মাখাটা আমি ফ্রিজে রেখেছিলাম, দেখো সেটা একটুও কিন্তু আমার হাতের সঙ্গে লেগে যাচ্ছে না, যেমনটা মেখেছিলাম ঠিক তেমনটাই কিন্তু আছে।
এরপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যেটা আমি বাইরে রেখেছিলাম। দেখো বাইরে রাখা ময়দা মাখাটা কিন্তু একদমই কাদা কাদা হয়ে গেছে। আর এই দেখো বাটিটার সঙ্গে যে লেগেছিল বাটিটার গায়েও কিন্তু একদম লেগে গেছে। তা বন্ধুরা এমনি করে কিন্তু ময়দা মেখে তোমরা বাইরে না রেখে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের ময়দা মাখাটা যেমনভাবে মাখবে ঠিক তেমনই থাকবে। তো চলো বন্ধুরা, এখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে পরের টিপসটি। অনেক সময় দেখা যায় আমরা হাতে নেলপালিশ পরতে গিয়ে এইভাবে করে মেঝের মধ্যে লেগে যায়, বা আমাদের বাড়ির বাচ্চারা হয়তো দুষ্টুমি করে এমনি করে মেঝের মধ্যে নেলপালিশ লাগিয়ে দেয়। তো সেক্ষেত্রে কি হয়, বাচ্চাদেরকে বকাবকি করে তো কোনো কাজ হয় না। তো সেই কারণের জন্য আমি তোমাদেরকে দেখাবো একটা সুন্দর টিপস। তো দেখা যায় সবসময় আমাদের ঘরে রিমুভারও থাকে না, তো সেক্ষেত্রে বন্ধুরা এইরকমভাবে কিন্তু আমরা চিনি দিয়ে আমাদের মেঝেটা একদম পরিষ্কার করে নিতে পারি। যেমন মেঝে আবার ঠিক তেমনই হয়ে যাবে। এমনি করে আমি মেঝের মধ্যে দিয়ে দিলাম কিছুটা চিনি। আর যেটা করলাম বন্ধুরা, এরকম একটা কাগজ নিয়ে নিলাম। এবারে কাগজ দিয়ে আর চিনি দিয়ে দেখো কত সুন্দর করে কিন্তু মেঝে থেকে নেলপালিশগুলো একদম উঠে যাবে, আর যেমন মেঝে ছিল ঠিক তেমনই হয়ে যাবে। দেখো বন্ধুরা কত সুন্দর করে কিন্তু দেখো নেলপালিশগুলো কিন্তু উঠে যাচ্ছে, একদমই উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। আর এমনি করে নেলপালিশ অনেক সময় বাচ্চারা দুষ্টুমি করে লাগিয়ে ফেলে, এতে করে বাচ্চাদেরকে বকাবকি করে তো কোনো লাভ হয় না। কিন্তু এমনি করে যদি আমরা ঘরে তো আমাদের চিনি সবসময় থেকেই থাকে, রিমুভার অনেক সময় হয়তো শেষ হয়ে যায়, কিন্তু চিনি কিন্তু আমাদের ঘরে প্রত্যেকের রান্নাঘরে কিন্তু সবসময় আমাদের চিনি থেকেই থাকে। তো বন্ধুরা এমনি করে যদি আমরা ঘষে মানে পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু বেশ ভালোই হয়। তো দেখো বন্ধুরা এই জায়গাটা আমি তোমাদেরকে একটু সামান্য জল দিয়েও দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে, কোথায় যে নেল পালিশ লেগেছিল সেটার কোনো চিহ্ন মাত্রও নেই। তো দেখো বন্ধুরা একদম সুন্দর করে কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। তো এমনি করে যদি আমরা পরিষ্কার করে নিতে পারি ঘরোয়া উপায়ে তাহলে কিন্তু খুব সুবিধাই হয়। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমি আবারও বলছি আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমরা অনেক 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 ভালোবাসা দিচ্ছ আমাকে, এরকমই তোমরা আমার পাশে থেকে যাও, এত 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 ভালোবাসা দিয়ে যাও। তো চলো বন্ধুরা পরের টিপসটি আবারও তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটাও খুব একটা মূল্যবান টিপস। তো দেখো বন্ধুরা এরকমভাবে করে বাতাসা তারপরে দেখা যায় নকুলদানা, এরকম কাঠি মিষ্টি আমরা ঠাকুরকে দিই। দেখো তুলসী পাতাগুলো এর মধ্যে রয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো সবই আমার ঠাকুরের দেওয়া মিষ্টিগুলো আমি এমনি করে একটা কন্টেনারের মধ্যে ভরে রেখে দিয়েছি। এগুলোকে আমরা পরে চায়ে বা অন্য কিছুতে ব্যবহার করতে পারবো বা পায়েসে ব্যবহার করতে পারবো, কেননা এখনকার দিনে প্রত্যেকেরই সুগার, সবাই এভাবে করে মিষ্টি যখন তখন খেতে পারে না। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। Tata, bye bye.